মা মাগো করুণাময়ী, আজকে উনিশে জুলাই আর তেসরা শ্রাবণ, আজকে শুক্রবার। এই সুপ্রভাতে ব্রহ্ম মুহূর্তে তোমার সামনে এসে দাঁড়িয়েছে তোমার পুত্র ভববন্ধু আর তোমার কন্যা শ্যামা, শ্যামা মা আমাদের, আমাদের সতী সাধ্বী মা, আমার তোমার আমাদের শ্যামা মার আর আমার গর্ভধারিণী আশালতার মায়ের কোনো তফাৎ নেই। এই সুপ্রভাতে মাগো তোমার কাছে দুটো জিনিস চাইব। ওম জগন্মঙ্গল হং ভাবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি।
বাবা আমি আমি জগতের মঙ্গল কামনা হচ্ছি।
ওম জগৎমঙ্গল হং ভাবামি, আমি জগতের মঙ্গল কামনা করছি।
জগন্মঙ্গল বাবা আমি কামনা করছি।
ওম জগন্মঙ্গল হং ভাবামি, আমি জগতের মঙ্গল ভাবনা করছি।
ওম জগন্মঙ্গল বাবা আমি আমি জগতের মঙ্গল কামনা করছি।
আমার দেহ মন প্রাণ আত্মা সকলেই জগতের মঙ্গলের জন্য তৈরি হচ্ছে বা তুমি তৈরি করে দাও মা।
আমার দেহ মন প্রাণ আত্মা সকলই জগতের মঙ্গলের জন্য তৈরি করে বা তৈরি করে দাও।
মাগো, এই আশীর্বাদটুকু করো, যতদিন এই ধরায় তোমার থাকবো, তোমার ধরণীতে আসি, তোমার ধরণীতে বসত করি, তোমায় চিনি না এমন মূর্খতা আমি আমায় দিও না মা। মাগো, আমায় যদি কিছু দিতে হয় তাহলে আমাদের দুজনকেই বাকসিদ্ধাই দাও, আমাদের বাকশক্তি এত প্রখর করে দাও মা, যেন আমাদের প্রত্যেকটা কথা সত্য হয়ে যায়।
দাও মা।
ওম সত্যমেব জয়তে, সত্যের জয় হোক, সত্যের জয় হোক, সত্যের জয়।
সত্যমেব জয়তে, জয় হোক।
অসতমা সদ্গময়, অসত্যের পথে মিথ্যার পথে যাদের যারা চলে গেছে বা মিথ্যাচারী হয়ে যারা আস্ফালন করছে, তাদের প্রত্যেককে তুমি সত্যের পথে ফিরিয়ে আনো মা।
অসৎমা সদ্গময়, সত্যের পথে গেছে তাদের সত্যের পথে নিয়ে
অজ্ঞানমা জ্ঞানার্গময়, অজ্ঞানতার অন্ধকারে বাঙালি জাতি ডুবে গেছে, হিন্দু জাতি ডুবে গেছে।
আমার জ্ঞানের গময় অজ্ঞানতা অন্ধকার।
বিশেষ করে মহিলারা, বিশেষ করে পুরুষরা জাতি ধ্বংস করতে চলেছে। তাদের মধ্যে জ্ঞান ফুটিত করে দাও, অজ্ঞানতার অন্ধকার দূর করে দাও। তোমার চরণে এই ভিক্ষা চাই মা। মাগো, এমন সুন্দর একটা বাঙালি সনাতনী জাতি, তাদের জাগিয়ে তোলো মা। মৃত্যুমা অমৃত গময়, রোগ শোক দুঃখ ভয় বেদনায় যারা মৃত্যুপথে চলে গেছে তাদেরও তুমি অমৃত দিয়ে পুনরায় জীবন উদ্ধার করো মা। জয় মা, জয় মা, মা জাগো মা। ওম প্রথমেই তোমাকে জাগাই মা। ওম আং ক্রং জাং রাং লাং বাং song song song. ওম ক্রিং শ্রীমৎ ব্রহ্মময়ী মা কালীকে ইহ প্রাণা ইহ প্রাণা ইহ স্তোত্র ঘ্রাণা ইহ
যোগাগ্নস্তোত্র সুখ ইহ সর্ব ইন্দ্রাণি স্থিতানি যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে সুস্থিরা ভব সুস্থিরা ভব সুস্থিরা ভব।
ওম ক্রিং কালিকায় বিদ্মহে শ্মশানবাসিনৈ ধীমহি তন্ন মাতা কালিকাই প্রচোদয়াৎ। ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে। ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সবীর্যং করবাবহি তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বিষাহি বহি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি মা, মা জেগে ওঠো মা, জেগে ওঠো মা, মা গো।
শান্তি।
শঙ্খ নিনাদে কাসর ঘণ্টা বাজে, জেগে ওঠো মা, জেগে ওঠো। জয় মা। জয় মা। জয় মা। জাগো মা গো চণ্ডী, মা গো জাগো জাগো। মা গো, তোমার জল খাবার নিয়ে এসছি, হ্যাঁ তোমায় খাইয়ে নিই, তারপর সবাইকে গায়ত্রী বলবো, জাগতিক জগতের কথা বলবো। তুমি আজ্ঞা দাও, গায়ত্রী বলি। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো
ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ওম ওম। সমগ্র অখণ্ডমণ্ডলে মহাকাশে ভাসমান সমস্ত অনুপরমাণুতে সমস্ত গ্রহ নক্ষত্রের মধ্যে একটি শব্দ শোনো আর মুখে বলো ওম ওম ওম। সারাদিনের কর্মযজ্ঞে তোমাকে জুড়ে দাও সৎকর্মের মধ্যে, আর মুখে বলো ওম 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 ওম। স্রষ্টার সৃষ্টি ক্ষিতি অপ্তেজ মরুদ্গমের মধ্যে ওঙ্কারের শব্দ শোনার প্রযত্ন করো, মুখে বলো ওম ওম। জাগতিক জগতে, স্বর্গলোকে, ইন্দ্রলোকে, যমলোকে, সমস্ত লোকে, সমস্ত দেবতাদের মধ্যে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো, মুখে বলো ওম ওম ওম। সপ্তপাতালের রসাতলে সমস্ত জায়গায় ধরিত্রী সমস্ত জীবের হৃদয়ের স্পন্দনে একটি মাত্র শব্দ শোনার প্রযত্ন করো, সেটা হচ্ছে ওম ওম ওম। অক্ষরই ব্রহ্ম, অক্ষরই ব্রহ্ম, অক্ষরই ব্রহ্ম। অক্ষরকে জাগাতে না জানলে সিদ্ধি লাভ হয় না।
তাই আগে মাকে যে অক্ষরগুলো বললাম, প্রত্যেকটি অক্ষর এগুলো মনের সঙ্গে জুড়ে দিলে হয়ে যায় মনটাই তোর, মন তোর। এই অক্ষরগুলো দেহের সঙ্গে জুড়ে দিলে হয় তন তোর, দেহটাই তোর। আর সবই যদি তোর, তাহলে মার কি? মার হচ্ছে সমগ্র আত্মাটি। তাই বিশ্বজননীকে জাগাতে হলে আত্মাকে জাগাতে হয়, চেতনায় চৈতন্য আসতে হয়। তা সেই চেতনায় চৈতন্য যিনি এনে দেন তিনি আমাদের ব্রহ্মগুরু, তিনি আমাদের সদ্গুরু, তিনি আমাদের অজা অযাচক ঋষি, তিনি আমাদের পরমারাধ্যা দীক্ষাগুরু। এই দীক্ষাগুরু না এলে আমাদের চেতনায় চৈতন্য আসে না। আমরা চেতন স্বরূপ আত্মা মাত্র, মন দিয়ে ষড়রিপু দিয়ে ঘেরা, সেখান থেকে একমাত্র সমস্ত বাঁধন ছিন্ন করে যিনি বেরিয়ে আর বের করে আনে তিনি হলেন আমাদের দীক্ষাগুরু। তাই দীক্ষাগুরুকে শত সহস্র কোটি প্রণাম। তিনি আমাদের উপনয়ন দেবার ছলে আমাদের কাছে এসে তিনি আমাদের ব্রহ্ম গায়ত্রী দান করে, নিজের কোলে বসিয়ে তিনি ব্রহ্মতেজ আমাদের দান করেন, আর উপনয়নের মাধ্যমে আমাদের তৃতীয় নয়নটি খুলে দেয়। কর্ণমূলে দেয় বীজ মন্ত্র, সেই বীজ মন্ত্র জপ এবং যোগ এবং ধ্যানের দ্বারা আমরা ঈশ্বর দর্শন, ঈশ্বর স্পর্শন, ঈশ্বর অনুভূতি পেয়ে থাকি। সেই দীক্ষাগুরুকে শত সহস্র কোটি ষষ্ঠাঙ্গে প্রণাম করি। ওম ব্রহ্মণান্নং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণং একং নিত্যং বিমলমোচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম যস্মাজ্জাতং জগৎসর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানেদং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রী
গুরবে নমঃ।
এরপর জাগতিক জগতে চলে আসে শিক্ষাগুরুদের প্রণাম, যারা আমাদের অক্ষর জ্ঞান, যারা আমাদের আত্মীয় স্বজন, যারা আমাদের দেবদেবী দেশ জানিয়ে দেন, শিখিয়ে দেন ভজন কীর্তন কর্ম কৌশলতা, যুদ্ধ বিগ্রহ এবং অক্ষর জ্ঞান দেন, পাঠশালা থেকে নিম্ন বুনিয়াদি থেকে মহা মহাবিদ্যালয়ে যারা শিক্ষা প্রদান করে প্রত্যেকেই আমাদের শিক্ষাগুরু, তারা কেউ দীক্ষাগুরু নয়। তাদের চরণে শত সহস্র কোটি প্রণাম। যেমন দ্রোণাচার্য ছিল দ্বাপর যুগের শিক্ষাগুরু, শিক্ষাগুরুর কোনোদিন দীক্ষাগুরু হতে পারে না। তাই দ্বাপর যুগে শ্রীকৃষ্ণকে দীক্ষা দিয়েছিলেন ব্যাঘ্র ঋষির পুত্র উপমান্যু। তাই কলিযুগেও শিক্ষাগুরু কোনোদিন দীক্ষাগুরু হতে পারে না। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ।
অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ।
ওম অখণ্ডমন ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে।
ওম অখণ্ডমণ্ডলকা গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম অখণ্ডমণ্ডলকারণ ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ।
অখণ্ডমণ্ডলকারণং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরু।
ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ।
জাগতিক জগতে সবচাইতে সত্য হচ্ছে জনক আমাদের পিতা, আমাদের জন্মদাতা পিতা, যার অসীম কৃপায়, বিশ্বপিতার অসীম কৃপায় পিতার মস্তকে আসে জন্ম দেবার ক্ষমতা, সেই ক্ষমতাকে মায়ের কাছে বন্টন করে তিনি হয় গর্ভধারিণী। সেই জন্মদাতা পিতা আমাদের দেবতা, এক নম্বর দেবতা। তাকে প্রণাম না করলে এ মানব জীবন পশুত্ব লাভ হয়ে যায়, আর মানব জীবন পাওয়া যাবে না। তাই পিতাকে শ্রদ্ধা যে মূঢ় করে না, যে অজ্ঞান ব্যক্তি করে না, তার মতো নিকৃষ্ট জীব ধরায় অবাঞ্ছনীয়। এসো পিতাকে প্রণাম করি। ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রীতিমাপন্নে পি অন্তে সর্বদেব।
ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
যিনি আমাদের গর্ভে ধারণ করে, তিনি যদি সতীলক্ষ্মী মা হয়, তাহলে প্রত্যেক ঘরে আমরা শ্রীচৈতন্য জন্ম দিতে পারি, প্রত্যেক ঘরে ঘরে হরিগুরু চাঁদ গুরুচাঁদের জন্ম দিতে পারি, প্রত্যেক ঘরে আমরা বিবেকানন্দের জন্ম দিতে পারি, প্রত্যেক ঘরে আমাদের রামকৃষ্ণ, প্রত্যেক ঘরে নেতাজি সুভাষ বোস, বিনয় বাদল, দীনেশ শ্যামাপ্রসাদ, জগদীশচন্দ্র বোস, ডক্টর বিধানচন্দ্র রায় জন্ম নিতে পারে মা যদি সতী সাধ্বী হয়। তাই মাকে আমরা সর্ব সময় আমরা শীর্ষে রেখেছি মা। মাগো, তুমি নরকিনী হয়েও না, তুমি জগৎজননী হও। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ নমস্তস্যৈ
নমস্তস্যৈ নমো নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু মায়ারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু অন্নদাত্রীরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু জগদ্ধাত্রীরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ।
নমস্তস্যৈ
মা খেয়ে নাও মা, মা অনেক বেলা হয়ে যাচ্ছে, ব্রহ্ম মুহূর্ত। হ্যাঁ মা, খেয়ে নাও। তুমি না খেলে সনাতন জাতি, হিন্দু জাতি, তারা খাবে কি করে? তুমি তো অন্নদাত্রী, তুমি খেলে না সবাই খাবে? খাওয়া। হ্যাঁ, জয় মা, জয় মা। একটু ঠান্ডা জল খাও, পানীয় জল। আমার মনেরই বাসনা শ্যামা, শোন মা সবাসনা বলি, মনেরই বাসনা শোন মা সবাসনা বলি, অন্তিম কালে জিহ্বা যেন বলতে পারে কালী কালী, মনেরই বাসনা শ্যামা শোন মা সবা সোনা বলি, আমার মনেরই বাসনা শ্যামা। তখন আমি বনে বনে তুলব জবা মনে মনে, যখন আমি বনে বনে মাগো তুলব জবা মনে মনে, মিশাইয়ে ভক্তি চন্দনে মা, মিশাইয়ে ভক্তি চন্দনে পদে দেব পুষ্পাঞ্জলি, মনেরই বাসনা শ্যামা শোন মা সবা শোনা বলি, অন্তিম কালে জিহ্বা যেন বলতে পারে কালী কালী, আমার মনের বাসনা
শ্যামা।
মাগো মা মা মাগো। জাগো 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 মা, আসনে বিরাজ জননী, শঙ্খ বাজি মৃদঙ্গ তালেতে, শঙ্খ বাজিছে মৃদঙ্গ তালেতে, বাজিছে কাসর খঞ্জনি। জল শঙ্খ করে করে আরতি করিছে নর
হরি, জল শঙ্খ করে করে আরতি করিছে নর হরি। জাগো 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 মাগো, আসনে বিরাজ জননী।
রত্ন
সিংহাসনে
বসো মাগো কালী, রত্ন সিংহাসনে
বসো মাগো কালী,
রক্ত জবা
দেব পায় আমি।
পট্টবস্ত্র করে করি আরতি করিছে নর হরি, পট্টবস্ত্র
করে করি আরতি করিছে নর হরি।
যা
জাগো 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 মাগো, আসনে বিরাজ জননী। বিশ্বের ঈশ্বরী
বিশ্বেশ্বরী বিশ্বের ঈশ্বরী বিশ্বেশ্বরী
মহামায়া দিগম্বরী।
পঞ্চপ্রদীপ করে করি আরতি করিছে নর হরি, পঞ্চপ্রদীপ করে করি
আরতি করিছে নর হরি।
জাগো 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 মা
আসনে
বিরাজ জননী। সুগন্ধ ধূপ করে করি আরতি করিছে নর হরি, সুগন্ধ ধূপ
করে করি আরতি করিছে নর হরি। জাগো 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 মাগো, আসনে বিরাজ জননী।
নিদ্রারূপিণী চৈতন্য দায়িনী,
নিদ্রারূপিণী
চৈতন্য
দায়িনী,
মহামায়া দিগম্বরী মলয় বাতাসে আরতি করি মা,
মলয় বাতাসে আরতি করি মা।
ভব বন্ধুর জননী। চামর ব্যঞ্জন করে করি আরতি করিছে নর হরি, চামর ব্যঞ্জন
করে করি আরতি করিছে নর হরি,
চামর ব্যঞ্জন করে করি আরতি করিছে নর হরি। জাগো
জাগো জাগো মাগো, আসনে বিরাজ জননী।
হরি ওম হরি ওম হরি ওম হরি ওম ওম মা তারা
ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী।
এই সুপ্রভাতে সমস্ত সনাতন নরনারী, আমার ভক্ত শিষ্য, সমস্ত সনাতনী মানব মানবীকে জাগরিত করে বলছি, প্রতিদিনকার মতো বাবা মাকে প্রণাম করা হয়ে গেছে তো, শিক্ষাগুরুকে প্রণাম করেছ মনে মনে, দীক্ষাগুরুকে প্রণাম করেছ, জগৎ জননীর মূর্তি দেখেছ, স্বয়ং পূর্ণ ব্রহ্মের মূর্তি দর্শন করেছ, ব্রহ্ম গায়ত্রী বলেছ তো, তবে তোমাদের আর দুঃখী করবে কারো ক্ষমতা নেই। যদি আমার নির্দেশ তোমরা মেনে চলো, তাহলে অচিরেই তোমাদের শূন্যতা থেকে পূর্ণতা আসবে। আমি ভববন্ধু, আমাকে খুঁজো না। ভিডিওটি যতটুকু দেখতে পারো দেখো, মাকে যতটা দেখতে পারো দেখো। তোমরা লাইক করো, লাইক করো, লাইক করো, মানে পছন্দ করো, পছন্দ করো, পছন্দ করো, আর শেয়ার করো, মানে ছড়িয়ে দাও, বিশ্বজননীর নাম ছড়িয়ে দাও। আমাকে পেতে, শ্যামা মাকে পেতে কতক্ষণ, জগৎজননীকে পেতে কতক্ষণ, স্বয়ং ব্রহ্মকে পেতে কতক্ষণ। আমি খেলার ছলে ছলে কথা দিয়েছি তোমাদের শিখিয়ে দেবো। আমাকে যদি তোমাদের মনে হয় কাছে পেতে চাও, মাকে কাছে পেতে চাও, ব্রহ্মময়ীকে কাছে পেতে চাও, ওঙ্কারকে কাছে পেতে চাও, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। প্রত্যেক দিনের নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। হুম, কি গো সুপ্রিয়া বাগল, জেগে উঠেছ? কি গো সন্তোষ বিশ্বাস, কি দুলাল বিশ্বাস, ঝুমা বিশ্বাস, সব জেগে উঠেছ তো? রঞ্জিত মণ্ডল, কি সঞ্জীব ঘোষাল, গোবিন্দ ঘোষ, জেগে উঠেছ তো? সব জেগে উঠে প্রভুর গুণগান গাও, জীবন সার্থক হয়ে যাবে। হরি ওম, হরি ওম, হরি ওম। ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী। জয় দীক্ষাগুরুর জয়, জয় অজায় কৃষির জয়, জয় সদ্গুরুর জয়, জয় ব্রহ্মগুরুর জয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি শান্তি শান্তি।